জাহান নুসরাত ফারিয়ার চিত্রনায়িকা, তিনি যে কোনো সিনেমায়, তার পছন্দের যে কোনো সিনেমায় অভিনয় করবেন, এটা স্বাভাবিক। সিনেমায় কাহিনী কি থাকছে কিংবা সিনেমায় চরিত্ররা কি ধরনের ডায়লগ দিচ্ছে সেটি কিন্তু ওই কলাকুশলীদের উপরে কিন্তু নির্ভর করে না। এটা সম্পূর্ণরূপে যিনি চিত্রনাট্য লিখেছেন এবং যিনি এই কাহিনীটি প্রযোজনা এবং পরিচালনা করবেন তাদের উপরে নির্ভর করে। চিত্রনায়িকা খুবই সঙ্গত কারণেই বঙ্গবন্ধুর উপরে যে বঙ্গবন্ধুর জীবনীভিত্তিক যে সিনেমাটি সেদিন নির্মাণ করা হয়েছিল, এই সিনেমায় শেখ হাসিনার চরিত্রে তিনি অভিনয় করেছিলেন। অনেকে বলছেন শেখ হাসিনার চরিত্রে অভিনয় করবার কারণেই তাকে আটক করা হয়েছে। শেখ হাসিনাকে পাওয়া গেল না, কিন্তু সিনেমার শেখ হাসিনাকে পাওয়া গেছে, এতে আত্মতুষ্টির বিষয়টি। কিন্তু এরকম কেন হবে? নুসরাত ফারিয়ার তার চরিত্রের কোনো ডায়লগ শেখ হাসিনার মতো লিখে দেয়া যে ডায়লগ, সেই ডায়লগে উচ্চারণ করতেই পারেন, সেটা পছন্দের নাও হইতে পারে, কিন্তু তিনি তো একজন চরিত্রের অভিনয় করেছেন মাত্র, কিন্তু তার নিজস্ব বক্তব্য হতে পারে না। এই নুসরাত ফারিয়ারের বিরুদ্ধে একটি হত্যা প্রচেষ্টা মামলা দেওয়া হয়েছে। সেই মামলায় গতকাল তিনি থাইল্যান্ডে যাচ্ছিলেন চিকিৎসার জন্যে, তাকে আটক করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এই যে আটক এবং জামিন না দেওয়ার বিষয়টি, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। একটি হত্যা প্রচেষ্টা মামলা, একজন মানুষকে হত্যার চেষ্টা করা হয়েছে, সেই মামলায় শেখ হাসিনা, 17 জন সাংস্কৃতিক কর্মী সহ 287 জন অভিযুক্ত। সেই 287 জনের মধ্যে 207 নম্বর আসামি হচ্ছেন, অভিযুক্ত আসামি হচ্ছেন নুসরাত ফারিয়ার। বাকিরা কিন্তু কেউই আটক হননি। এই মামলাটি এখনো পর্যন্ত তদন্ত হয়নি, এটা বিচার মানে এখনো পর্যন্ত বিচারের কোনো ধরনের আনুষ্ঠানিকতা শুরু হওয়ার পর্যায়েও না। এই সময় নুসরাত ফারিয়ারকে আটক করে জেল হাজতে প্রেরণ কেন, এটা নিয়ে প্রশ্ন। আমরা লক্ষ্য করেছি যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে ধরনের হত্যাকাণ্ড, শেখ হাসিনা, তার মন্ত্রী এমপিরা, তার সরকারি আমলা, বিভিন্ন বাহিনীর কর্মকর্তা এবং সদস্যরা যারা সরাসরি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, তাদের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বিচারের ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত করা হয়নি। ওই গণ অভ্যুত্থান কাণ্ডের যারা সরাসরি আহত হয়েছিল তাদের চিকিৎসার বা সুচিকিৎসার ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত করা হয়নি। যেটি সরকারের বা রাষ্ট্রের প্রধান দায় ছিল সেটি উপেক্ষিত থেকেছে। অথচ একটি হত্যা প্রচেষ্টা মামলায় নুসরাত ফারিয়ারকে আটক করা হয়েছে এবং আমাদের বিশ্বাস এবং মানুষ বিশ্বাসও করে এই মামলায় তার হয়তো সাজা দেয়া যাবে না।
কিন্তু হয়রানি হবে। এই যে হয়রানিমূলক যে মামলা, সেই মামলার মধ্য দিয়ে একটি ভয়ের সৃষ্টি করা হচ্ছে। আমরা দেখেছি সারা দেশে বিভিন্ন সাংস্কৃতিক কর্মীদের উপরে হামলা করা হচ্ছে, নারীদের ফুটবল খেলতে দেওয়া হচ্ছে না, লালন মেলাকে আটকে দেওয়া হচ্ছে, নাটক মঞ্চস্থিত হতে দিচ্ছে না, বিভিন্ন জায়গায় মাজার ভাঙা হচ্ছে, বিভিন্ন জায়গায় স্ট্যাচু ভাঙা হচ্ছে। বাঙালি জাতি ইতিহাস ঐতিহ্যের সঙ্গে মিলেমিশে থাকা যে সমস্ত স্থাপনা, সেই স্থাপনাগুলো ভেঙে ফেলা হচ্ছে, নষ্ট করা হচ্ছে, লুণ্ঠন করা হচ্ছে। এটি কিসের ইঙ্গিত দিচ্ছে? যেখানে সুনির্দিষ্টভাবে শত শত মানুষকে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের জন্য সুনির্দিষ্ট মামলা না হয়ে শত শত অজ্ঞাতনামা মানুষকে অভিযুক্ত করে মামলা দেয়া হচ্ছে। এই মামলাগুলোতে শেষ পর্যন্ত বিচার কি হবে সেটা নিয়ে সংশয় কিন্তু সবার কাছে। ঠিক এই সময় নুসরাত ফারিয়ারের এই মামলা। প্রিয় দর্শক, আপনারা জানেন 2002 সালে সাতক্ষীরাতে একাধিক জায়গায় একসাথে বোমা হামলা হয়েছিল। এই বোমা হামলা হয়েছিল এখানকার একটি ঐতিহ্যবাহী মেলা গুড়পুকুরের মেলাকে কেন্দ্র করে। আপনারা জানেন শত বছরের এই গুড়পুকুর মেলা, যার জন্য সারা বছর সাতক্ষীরা এবং সাতক্ষীরার আশপাশ জেলার মানুষরা অপেক্ষা করে থাকত ভাদ্র মাসের এই বিশেষ দিনটিকে উদযাপন করবার জন্যে। প্রায় মাসব্যাপী এই মেলা উৎসবের মতো, উৎসবের রঙে রাঙিয়ে নিয়ে এই অনুষ্ঠানটি হতো। সেই মেলাটা একদল জঙ্গিদের বোমা হামলার কারণে বন্ধ হয়ে গেছে। এ ধরনের ভয় এবং ত্রাস সৃষ্টি করে সংস্কৃতি কর্মীদের, যারা বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে চিন্তায় মননে একত্র, তাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে, তা দূরে সরে দেওয়া হচ্ছে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতার চেতনা সেগুলো ভুলুণ্ঠিত হচ্ছে বলে অনেকেই মনে করছেন। আমি প্রসঙ্গক্রমে আপনাদের একটি তথ্য দিতে চাই। সম্প্রতি আমরা সাতক্ষীরাতে একটি অনুষ্ঠান করতে চেয়েছি, যে অনুষ্ঠানটি আমাদের জাতীয় ঐতিহ্যের সঙ্গে যায়, যে অনুষ্ঠানটি স্বাধীনতা চেতনার সঙ্গে যায়, যে অনুষ্ঠানটি বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে যায়। সেই অনুষ্ঠানটি করবার জন্যে আমরা যখন সাতক্ষীরার বিভিন্ন শিল্পী, সাহিত্যিক এবং কলাকুশলীদের সঙ্গে যখন আলাপ করছিলাম, তাদের মধ্যে কিন্তু এক ধরনের ভয়ের যে জায়গা সেটা তৈরি হয়েছে। তারা কিন্তু কুণ্ঠিত হচ্ছে, তারা মানে খুব সাবলীলভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার বিষয়টি বিবেচনায় রাখছেন। তিনি ব্যক্তিগতভাবে তার পারিবারিক জীবনে কোনো সংশয় নেমে আসবে কিনা, অত্যাচার নেমে আসবে কিনা, নিপীড়ন নেমে আসবে কিনা, এই ভয়টি তাদের মধ্যে কাজ করছে। এই ভয়ের সংস্কৃতি তৈরি করা একদল মানুষের যে অপচেষ্টা, আমাদের মনে হয়েছে এই অপচেষ্টাটি রুখে দেওয়া দরকার। এই অপচেষ্টাটি যদি আমরা রুখে না দিতে পারি, তা আমরা মনে করি বাঙালি জাতির অগ্রগতির যে রথ, সেটি সামনের দিকে না এগিয়ে শত বছরের জন্যে পিছিয়ে যাবে। এই পিছিয়ে পড়া রথের চাকা আমাদের সবাইকে একতাবদ্ধ হবে, একত্রে আটকে দিতে হবে, সেই প্রত্যাশা রেখে আজকের এই ছোট্ট পর্যালোচনাটি এখানে শেষ করছি।